জাম লাগাই।
ভাই, আপনি আসুন দিকে।
আরে।
দইটা খোলা যাবে না মুরব্বী, দইটা খোলা যাবে না। হাইতে লাও দইটা, দইটা হাইতে লাও নে, হাইতে লাও।
ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
তুমি পারতে না, শুয়েল দাও। এখান থেকে সরো, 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 তোমরা সরো।
ওরা ভাই একলা থাকবা।
যে মাইনষে বুঝা আইছে, বোঝা যাইব বেটি মনে লন্ডনি। ওরও বেটি, বোঝা যাইব মাইনষে কইবে লন্ডনি বেটি। আরো সব, আরো সব, সব লোক।
সুযোগ দাও, সুযোগ দাও, একটু সুযোগ দাও।
লোক কমাও।
দেখি।
তোমার খান তুমি করো কমাই, তুমি করো যাও। তোমার আমি কেন বলি দিকে মনে যাও। তোমার খান তোমার তো বুড়াবুড়ি কিতা,
করতেছে। ধরো।
ভাই, লাইভ করবেন একটা।
তারা আমি এখানে, হ্যাঁ, স্টার্ট কর। স্টার্ট কর, হ্যাঁ। হ্যাঁ। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ঈদের নামাজ পড়ে বাসায় রেস্ট নিচ্ছিলাম, এই সময় একটা ভিডিও দেখলাম। আমার এক ছোট ভাই, তুমি আসো, সে একটা গ্রামের ছেলে, সে একটা ভিডিও করছে, ওটা আমার দৃষ্টি আকর্ষণ করছে। যেহেতু আমি এমপি, আমার দৃষ্টি তো আকর্ষণ করবেই। কি কারণে এই ঘরটাকে নিয়ে সে একটা ভিডিও করছে, তা আমি দেখে আমি চলে আসছি। আমার কাছে মনে হয়েছে যে এমপি হয়ে যে মানুষগুলার কষ্ট, এগুলার জন্য তো একেবারে ঋণী হয়ে যাই আমি, যে এদেরকে যেন কোনোভাবেই যেন কষ্ট থেকে মুক্তি দেওয়া যায়, এটার চেষ্টা করাটা আমার এমপি হিসাবে দায়িত্ব। আপনারা দেখেন উনি আমার এলাকার, আমি এমপি হয়ে ঈদের আনন্দটা কেমনে করি, যেখানে উনার এইরকম বাজে অবস্থা। আপনাদেরকে ওনার অবস্থাটা দেখাই। ওনার তিনটা মেয়ে আপনার ছিল না? আপনার এই কাছে আসুন। আপনার জামাই মারা গেছেন কবে? কত বছর হইতে পারে আন্দাজে?
20 বছর হইব, 20 বছর।
হ্যাঁ?
আপনার কথা বললেন।
বছর হইব। আপনার মেয়ে কয়জন আপনি?
কোনো মাইতো না।
বিয়া দিলাইছেন নি? আপনি এখানে একলা থাকুন? একলা করি আছে?
এক্সট্রা মাইতো না কেউ।
ছেলে আছে নি গো, তার মেয়ে, তারে নিয়ে এটা হইন আপনি। আচ্ছা দেখি, আমি আপনার ঘরের অবস্থাটা দেখি। দেখি।
কেউ ঢুকে না ভিতরে।
ঘরের
এই, এখন এটা মারতেন না।
আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি
লাইব্রেরি মেম্বার নাই।
এই ভিডিও দাস হইব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর এটা কার জায়গা?
ভাই, এটা বন্টন হয়ে গেছে গা।
হ্যাঁ। দেখা থাকে, এরা কোনো সাহায্য করতে পারে না মনে হয়। কাজ করে খায়। আর তুমি কিতা করো?
এগুলো কাজ করে মানুষ।
কাজ করে খাও। আচ্ছা, ঠিক আছে, যেহেতু আমার কাছে এটা ফাইন্ড আউট হইছে, আমি চেষ্টা করতেছি তোমারে কালকের থেকে এখানে ছোট করে তোমারে সুন্দর করে একটা ঘর বানাই দেওয়া হইব, বুঝছো নি? এই এটা হইলো গিয়া তুমি নুরুল আর ওনারে লইয়া আমি কালকে তোমারে বরাদ্দ দিমু, দিলে পরে একটা সুন্দরভাবে শালীনভাবে যেন থাকতে পারে, এরকম সরকারি ঘর যেভাবে থাকে এরকম একটা ঘর তারে বানাই দিবাই।
আপনার ডালার বাবার সামনে জীবন দেখতে যা।
তোমার চেয়ে, আমার চেয়ে তো তোমার বয়স বেশি। তে ঘর এমন ভাবে দিমু, ঘর যদি নষ্ট হয়ে যায়, আমি তো আর নষ্ট হইতাম না, আমি আবার দরকার হইলে বানাই দিব।
আলহামদুলিল্লাহ।
দোয়া রইল। Thank you, thank you all. আসলে প্রতিটা কষ্টেরই একটা, আমার কাছে মনে হয় যে একটা রেসপন্স আছে। হয়তো ওনার কপাল ভালো যে একটা ভিডিও আসছে, আমি তারও ধন্যবাদ জানাই, একটা ভিডিও করে দেখাইছে।
রে।
এইভাবেই হয়তো কোনো না কোনো ভাবে অনেক মানুষের মানে কাছে চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এইভাবে হয়তো একদিন স্বপ্নের সোনার বাংলা হওয়ার সম্ভাবনা আছে।
চিনস নে?
না, ঠিক আছে, এখন ঘরটা হইলে পরে তো জায়গাটা তো থাকার জায়গা হইব।
আমরা গ্রামও।
Thank you. দেখতেছেন।
পরে দেই তোরে কল।
আচ্ছা।